বুকে তোমার রাখতে প্রিয় চোখে আমার বাড়ি ঝরে চোখে যদি রাখতে চা কে উঠে ব্যথা ভরে যত দেখি তত হয় পিপাশবর যায় যত দেখি তত পিপাশবরিয়া যায় কে তুমি যদু করি বলকে তুমি যদু করি বলকে তুমি যদু করি বলকে তুমি যদু করি বলকে তুমি যদু করি সপন চারিনি ধারলে দুয়ার মোর দারলে দুয়ার মোর